হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন একজন মানুষের শরীরে কত গ্রাম সোনা থাকে? কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পারে? পৃথিবীতে সবথেকে বেশি বিপজ্জনক প্রাণীটির নাম কি? পৃথিবীতে কোন দেশের মানুষ সবথেকে বেশি মোবাইলে আসক্ত? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। সুতরাং ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, টমেটোর সস বেশি খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান ওয়ান মস্তিষ্ক, option two liver, option three kidney, option four diabetes. Right answer option four diabetes. Second question, খালি পেটে চা খেলে কোন রোগ হতে পারে? Option one cancer, option two ulcer, option three diabetes, option four শ্বাসকষ্ট। Right answer option two ulcer. Third question, রাতে শোয়ার আগে কি খেলে সাথে সাথেই ঘুম আসে? অপশান ওয়ান কাঠবাদাম, অপশান টু কলা, অপশান থ্রি মিষ্টি আলু, অপশান ফোর দুধ। রাইট অ্যান্সার অপশান সবগুলি। ফোর্থ কোশ্চেন, কোন প্রাণী চোখ বন্ধ করেও দেখতে পায়? Option one skink, option two মাছ, অপশান থ্রি পিঁপড়ে, অপশান ফোর উইপোকা। Right answer option one skink. Fifth question, কি খেলে চোখের দৃষ্টিশক্তি বহুগুণ বেড়ে যায়? অপশান ওয়ান ডিমের কুসুম, অপশান টু মাংস, অপশান থ্রি মাছ, অপশান ফোর দুধ। রাইট অ্যান্সার অপশান সবগুলি। সিক্সথ কোশ্চেন, কোন রুগীদের মুরগির মাংস খাওয়া খুবই ক্ষতিকর? অপশান ওয়ান হার্টের রুগী, option two diabetes, option three thyroid, option four kidney. Right answer option one হার্টের রোগী। সেভেন্থ কোশ্চেন, পৃথিবীতে কোন দেশের মানুষ সবথেকে বেশি মোবাইলে আসক্ত? Option one Bharat, option two Bangladesh, option three Japan, option four চীন।
Right answer option four চীন। কোশ্চেন নাম্বার এইট, ভারত ও বাংলাদেশ সীমান্ত কী নামে পরিচিত? Option one blue line, option two LAC, option three Radcliffe line, option four line of B I. Right answer option three Radcliffe line. Question number nine, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীটির নাম কি? অপশান ওয়ান বাঘ, অপশান টু মশা, অপশান থ্রি সিংহ, অপশান ফোর রাসেল ভাইপার। বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এমনই নিত্য নতুন মজার মজার জানা অজানা প্রশ্নের উত্তর জানার জন্য কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। রাইট অ্যান্সার অপশান টু মশা। কোশ্চেন নাম্বার টেন, একজন মানুষের শরীরে কত গ্রাম সোনা থাকে? Option one zero point two milligram, option two three gram, option three five gram, option four seven gram. Right answer option one zero point two milligram. Question number eleven, কোন জিনিস কখনো থামে না? অপশান ওয়ান নদী, অপশান টু বাতাস, অপশান থ্রি গাড়ি, অপশান ফোর সময়। বন্ধুরা, কোশ্চেনটি আপনাদের জন্য, যদি অ্যান্সারটি জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওতে যারা এখনো পর্যন্ত লাইক করেননি প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আর শেয়ার করতে ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। রাইট অ্যান্সার অপশান ফোর সময়।